তো আমরা লুকিয়ে লুকিয়ে যাচ্ছি ভারত বর্ডার ক্রস করে আমরা এখন চলে যাবো ভারতে। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসেছি নেত্রকোনা এই জেলার কলমাকান্দা থানার লেঙ্গুড়া থেকে ফুলবাড়ি বাজার, ফুলবাড়ি পাহাড়, সে পাহাড়ে আমরা এসেছি। তো আমরা দুপুরের লাঞ্চ শেষ করে পাহাড়ের নিচে আমরা শেষ করলাম দুপুরের লাঞ্চটা। তো এখন তো দেখতে পাচ্ছেন যে আমাদের সফর সঙ্গী সকলেই পাহাড় বেয়ে বেয়ে উঠছে। তো সাথে আছে রিয়াদ, তারপরে আছে এসকে সুজিত, তারপরে রয়েছে অন্তু সরকার, তারপরে রয়েছে কাইয়ুম এবং সবার সামনে রয়েছে নুরুল হক এবং সাথে আছি আমি হৃদয়। দেখতে পাচ্ছেন যে পাহাড়টিতে খুব সুন্দরতম একটা পরিবেশ, নিরিবিলি মনোরম পরিবেশ। তো আপনার সামনে কথা বলার মতো আর পারছি না, দেখতে পাচ্ছেন যে অবস্থা একদম কাহিল হয়ে পড়েছে। তো পাহাড়ের মধ্যে বসার জন্য সুন্দরতম একটা স্থান বানিয়ে রেখেছে।
চলো চলো চলো।
তো দেখতে পাচ্ছেন যে অসাধারণ পাহাড়,
আমরা খাইছিলাম খাওয়ার জায়গাটা ঘুরে দেয়।
তো অসাধারণ একটা জায়গা, মনোরম জায়গা। এই যে এইসব জায়গা আপনারা গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা জায়গা। তো সামনে এর থেকে রয়েছে আরো উপরে একটা পাহাড়, সেই পাহাড়টিতে আমরা এখন যাবো। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা মনোরম একটা পরিবেশের মধ্যে অবস্থিত একটা পাহাড়। তো আমরা লুকিয়ে লুকিয়ে যাচ্ছি ভারত বর্ডার ক্রস করে আমরা এখন চলে যাবো ভারতে। তো সাথে তো আমাদের বন্ধু বান্ধব রয়েছে। তো এই পাহাড়টির পরে আরো তিনটি পাহাড় রয়েছে, সেই পাহাড়টি আমরা এই শেষ করে আমরা যাব ইন্ডিয়ার ভিতরে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বিজিবির এই টহল টিম এই জায়গাটিতে খুব কমই রয়েছে। তো একদম আমরা চলে এসেছি যে সৌন্দর্যের এক ভূমি, সেই পাহাড়টিতে।
ইন্ডিয়া
দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন পাহাড়ের নিচে বসে রয়েছে।
মুন্সি নাকি? তো অসাধারণ একটা জায়গা। তো আমরা এখন চলে যাবো যে যে জায়গাটিতে আমরা লাঞ্চ করেছিলাম দুপুরের, সেই জায়গাটি আমরা আপনাদেরকে দেখাতে। তো চলুন দর্শক প্রিয় বন্ধুরা, তো আমরা যে যে জায়গাটিতে রয়েছি সে জায়গাটি থেকে এখন আমরা দেখবো ইন্ডিয়ার কালো পাহাড়, ইন্ডিয়ার কালো পাহাড় আমরা এখন দেখবো এই যে জায়গাটি থেকে দাঁড়িয়ে। তো দেখতে পাচ্ছেন যে সৌন্দর্যের এক লীলাভূমি।
সাবধান, কেউ আবার দেখো।
তো কালো পাহাড়টি, এই পাহাড়টি পশ্চিমে অবস্থিত।
কেউ বললো না তো।
এই ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
তো গাছপালার জন্য আমরা দেখতে পাচ্ছি না।
কি একটা সিনারি, অস্থির অস্থির, শালা
শালা এটা কি? এই বেটা ইন্ডিয়া ইন্ডিয়া।
দেখতে পাচ্ছেন যে পাহাড়ের সৌন্দর্য এক মনোরম
অস্থির। পূর্ণ আস্তে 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 জুতার ভিতর।
এই জায়গাটা দেখ মাসি সব দেয় এই জায়গাটা।
এই অস্থির একটা জায়গা, এইটাই সবচেয়ে ফেভারিট জায়গা।
অসাধারণ একটা জায়গা।
এই তো ওই ডাক করে পাহাড়ি সিট ইন্ডিয়ার দিক। ওই তো কত টুলা সব বোন।
সব ইন্ডিয়া
এই যে ঠেলাটি দেখছো?
এ হেডা এসে কথা নেউসা।
এই সিনারি, এটাই মেইন সিনারি, মানে এনে লাগিয়া।
স্যামসাং একটা ফোনের এটা ছবি তুললাম বলে।
এই বেটা ওই যে বড়িটি যে এটা কি বাংলাদেশ না?
না না,
হ্যাঁ
হ্যাঁ, এটা বাংলাদেশ।
বুঝলি
ওই যে বড়িটি।
আরে না, এটা বাংলাদেশ।
না বাংলা সরি বইটি বইটি হেমে দেখা যায় খাটা খাটা দাঁড়িয়ে বেড়া আছে। ওই যে কুটি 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 দেখছস?
সব থেকে ফেমাস রয়েছে পাহাড়ের জায়গায় দেখা যায় এই জায়গাটা বসতি।
এনতে এনতে এ সাবধান, কে হলো না না একটা দেখো না ক্লিপ করবেন
এই কুটি হেমে বেড়েছে ভারত। এই যে কুটি দেখছস কুটি, ওই যে কুটি, এই যে কুটি এই হেমে ভারত। হিন্দে একটু বেঁকে হিন্দে গিয়া হিন্দে বেকছে, হিন্দে তার কাছে আমরা ঢুকছিলাম একবার হিন্দা।
মানে মেইন পাহাড় ইস ইন্ডিয়া।
হ্যাঁ দরবার ও হেডি ইন্ডিয়ার হিন্দে গেলে ইন্ডিয়া গেলে ওই টাওয়ার দাও, ওই যে কত উপরে টাওয়ার দেখছস, এটা ইন্ডিয়ার মধ্যে অবস্থিত।
ওই যে বাগানে গেছিলাম, যে এটার কাছে দেওয়া যায় টাওয়ারটা।
ভাই। এই সাইডে আইন, সুন্দর জায়গা এলো এটা।
আমরা বাগানে গেছিলাম ওই যে হয় নো।
আরে কোনটা? এটা বাংলাদেশের রুটি।